আমাদেরকে দায়িত্ব দিলে তো আমরা সাবেক প্রধানমন্ত্রী এবং তার যে ষোলো বছরের শাসন ছিল তার চেয়ে বড় দুর্নীতিবাজ হব হচ্ছে আমরা। অবশ্যই যতই বড় নামাজি তাহাজ্জুদ গুজার হন না কেন, মিথ্যা আমাদের রক্তের মধ্যে ঢুকে আছে। সুতরাং আমিও রাষ্ট্র ক্ষমতায় গেলে আমিও দুর্নীতিবাজ হব, এটাই ঠিক। এই জন্য আল্লাহ কখনো আমাকে ইসলামের নামে রাষ্ট্র ক্ষমতা দিবে না, ইসলামের দুর্নাম হয়ে যাবে। এবং ইউরোপ এবং আমেরিকায় গিয়ে এটা এই জিনিসটা আমি আরও ভালো রিয়েলাইজেশন করেছি যে মুসলমানেরা কী পরিমাণ মিথ্যা বলতে পারে। পুরো ইউরোপের যাত্রাটা মুসলমানের মিথ্যার উপর দিয়ে পরিপূর্ণ। অনেক হয়তো ইউরোপ আমেরিকায় বসবাসরত ভাইয়েরা মনে কষ্টও পেতে পারে, কিন্তু এটাই সত্য যে আমাদের ইউরোপ আমেরিকার প্রবেশ থেকে নিয়ে শুরু করে, ইনকাম থেকে নিয়ে শুরু করে, অতিরিক্ত সরকারের কাছ থেকে বেনিফিট নেওয়া থেকে শুরু করে, অ্যাসাইলাম থেকে শুরু করে, ইচ অ্যান্ড এভরিথিং মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। কিন্তু সে মুসলমান, হাজি, নামাজি, উমরাকারী, এভরিথিং। তাহলে এই মুসলমান হচ্ছে গোলাম মুসলমান, কেননা তার নেচারের মধ্যে গোলামি আছে। সুতরাং তার দ্বারা নেতৃত্ব হবে না, স্বাধীনতা হবে না। এখনই আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন গত ষোলো বছর একদল চাঁদাবাজি করলো, এখন আর এক দল করতেছে। কেন? নেচারের মধ্যে গোলামি আছে, রক্তের মধ্যে গোলামি আছে। তাহলে যতক্ষণ আমরা নিজেরা নিজের থেকে সংশোধন না হচ্ছি ততক্ষণ আল্লাহ আমাদের সংশোধন করে দিবে? এটা কোরআনের আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততক্ষণ পর্যন্ত ওই কওমকে পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা সংশোধিত না হয়। তাহলে আপনি যদি বলেন রাষ্ট্র ক্ষমতা ইসলাম লাগবে, তো যতই উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলেন, যতই স্লোগান দেন, যতই ভোট করেন, ওই ইসলামী দলের মধ্যেই তো ন্যায় নাই, কিসের রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করবে? তো বলেন এত বড় কথা কেমন বললেন? জি, আপনি যান পরীক্ষা করেন যে আমির ওই কর্মীকেই পদ দিয়ে রেখেছে যে বেশি চামচামি করেছে, আর যেই কর্মী বেশি কাজ করেছে ওকে বের করে দিয়েছে। তাহলে আমির কি তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো? কথা বলেন না যে তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো? তাহলে সে রাষ্ট্রে ন্যায় প্রতিষ্ঠার যোগ্য না অযোগ্য? অযোগ্য। শেষ। তো কিসের ভোট দিবেন, কিসের রাজনীতি করবেন, আর কিসের গণতন্ত্র করবেন, কিসের অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র? আপনি তো মূল বেসিক যে শর্ত সেটাই পূরণ করতে পারেননি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। কারণ রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং ন্যায় পরায়ণতা, ওইটার চর্চা যতক্ষণ আমাদের ব্যক্তিগত, সমাজ, ফ্যামিলি এই জায়গাগুলোতে না হওয়া শুরু হবে ততক্ষণ আমরা নেতা হওয়া শুরু হতে পারবো না। মুসলমানেরা নিজে থেকে নেতা হওয়া শুরু হতে পারবে না। মুসলমানেরা নেতা হওয়া শুরু হবে যেই দিন থেকে সত্য বলতে পারবে, ন্যায়পরায়ণ হতে পারবে, ওই দিন থেকে নেতা হওয়া শুরু, স্টার্ট। সে স্ত্রীর প্রতি ন্যায়পরায়ণ, পিতামাতার প্রতি ন্যায়পরায়ণ, বোনের প্রতি ন্যায়পরায়ণ, মানে ফ্যামিলিতে now he is a leader, এখন সে নেতা, সে সত্য বলে, আল্লাহর দৃষ্টিতে সে একজন যোগ্য নেতা।
ধীরে ধীরে সে তার প্রফেশনাল লাইফে যাবে, তার সমাজে যাবে, আরেকটু উপরে উঠবে। চোখের সামনে যেখানে অন্যায় হবে, ইনজাস্টিস হবে, বাধা দিবে, মিথ্যা হবে, বাধা দিবে, ধীরে ধীরে নেতা হবে। যখন একবার সে নেতৃত্বের যোগ্যতার পরীক্ষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাশ হয়ে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে তাকে রাষ্ট্রের নেতৃত্বের দরজা খুলে দিবেন, রাষ্ট্রের নেতৃত্বের দরজা তার জন্য উন্মুক্ত করে দিবেন, ও নিজেও বুঝতে পারবে না। কিন্তু ওই নেতৃত্ব নেওয়ার যোগ্য হতে হবে। আর ওই যোগ্যতার মূল যাত্রাটা শুরু হবে সত্য বলা, ন্যায়পরায়ণ হওয়া, যার পৃথিবীর সকল নবীর বৈশিষ্ট্য। কেননা পৃথিবীর সকল নবী নেতা, লিডার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই লিডার, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম সবাই লিডার, দাউদ, সুলাইমান রাষ্ট্রের ক্ষমতা পান অথবা না পান, কিন্তু লিডার, নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে। নেতৃত্ব দেওয়ার যোগ্যতার জন্য সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা লাগবেই। সেটা শিক্ষা প্রতিষ্ঠান হোক, মসজিদ হোক, মাদ্রাসা হোক, ইসলামী দল হোক, সংগঠন হোক, আপনি যে পেশায় আছেন সেই পেশা হোক, ডাক্তারি হোক, ইঞ্জিনিয়ারিং হোক, এসিল্যান্ড হোক, সাব রেজিস্ট্রার হোক, টিচার হোক, স্টুডেন্ট হোক, স্বামী হন, পিতা হন, ন্যায়পরায়ণতা লাগবে। পিতা হিসেবে আপনি আপনার সন্তানকে কতটুকু আদর করবেন, একজনকে বেশি চুমা দেবেন আরেকজনকে কম চুমা দিবেন, এটাও ন্যায়পরায়ণতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একের অধিক স্ত্রী থাকবে, উভয় সকলের প্রতি ন্যায়পরায়ণ কিনা, এটাই আপনার ভাগ্য নির্ধারণ করবে কিয়ামতের মাঠে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ ছায়া দিবেন কিয়ামতের মাঠে। তাদের মধ্যে এক নাম্বার সর্বপ্রথম যাদেরকে স্থান দেওয়া আছে সেটা হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ, দায়িত্বশীল। মানে আর যত নফল ইবাদত আছে সবগুলোকে ছাড়িয়ে গেছে। নফল ইবাদতের মধ্যে তাহাজ্জুদ গুজার আছে, নফল ইবাদতের মধ্যে নফল সিয়াম পালনকারী আছে, নফল ইবাদতের মধ্যে দানবীর আছে, সেগুলোর কথাও সিরিয়ালে আসবে, কিন্তু সবকে ছাড়িয়ে গেছে যে ন্যায়পরায়ণ। এটা সবচেয়ে কঠিন, এটা সবচেয়ে কঠিন যে মানুষ ন্যায়পরায়ণ হবে তার সমাজে, তার পরিবারে, তার ফ্যামিলিতে, তার প্রফেশনাল লাইফে, এটা সবচেয়ে কঠিন। তো ন্যায়পরায়ণ দায়িত্বশীল এক নম্বরে চলে গেছে। আর এটা কেন আল্লাহ এটা আরও ভালোবাসেন? আল্লাহ এটা এই জন্য আরও ভালোবাসেন যে আল্লাহ নিজে ন্যায়পরায়ণ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বান্দার উপর জুলুম করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু বান্দার উপর জুলুম করে না, এটা নয়। কোনো বান্দা যদি জুলুমের শিকার হয়, সেই জুলুম তিনি বুঝিয়ে দিবেন, পাল্টা সমাধান করে দিবেন, এটাই তার ওয়াদা। সেটা শুধু মানুষে মানুষে নয়, পশু পশুতেও যদি জুলুম করে থাকে, এটাও কিয়ামতের মাঠে জিরো করা হবে, মিটিয়ে দেওয়া হবে। এই জন্য তো তিনি ন্যায়পরায়ণ, ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। ওই দিন দেখা যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ন্যায়পরায়ণতা। এই জন্য আল্লাহ এটা পছন্দ করেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যে আলোচনা করছিলাম ইসলামের সামগ্রিক বিজয়ের জন্য সর্বপ্রথম আমাদের নিজেদের পরিবর্তন হতে হবে। আমাদের রাজনৈতিক বিজয়ের জন্য আমাদের মধ্যে নেতৃত্বের যোগ্যতা নিয়ে আসতে হবে। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠার জন্য আমাদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠার চর্চা বাড়াতে হবে। এই ন্যায় প্রতিষ্ঠার চর্চা বাড়ানোর কথা বলতে গিয়ে আরেকটি কথা আপনাদেরকে বলি। আমরা সবসময় মনে করেছি কি, মসজিদ মানে শুধু সালাতের দাওয়াত হবে, সিয়ামের দাওয়াত হবে, ইফতারি হবে। এই টেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে হবে। মসজিদকে ইম্পাওয়ার, শক্তিশালী করতে হবে। মসজিদ এবং মসজিদের ইমাম এবং মসজিদের কমিটির পাওয়ার বাড়াতে হবে। এটা সম্ভব যদি মসজিদ কমিটি রাজনৈতিক লেজুর বৃত্তির মাধ্যমে তৈরি না হয়। আর যদি মসজিদ কমিটি রাজনৈতিক লেজুর বৃত্তির মাধ্যমে তৈরি হয়, তাহলে জীবনও সম্ভব হবে না। তাহলে মসজিদের পাওয়ার কিভাবে বাড়বে? মসজিদ অন্তত তার এরিয়ায়, তার গ্রামে, তার এলাকায় অসংখ্য অন্যায় কাজে বাধা দিতে পারে, তার সক্ষমতা অনুযায়ী অসংখ্য অন্যায় কাজে বাধা দিতে পারে। ইমাম সাহেব এলাকার যুবকদের নিয়ে যদি একটা টিম করে, টিম করে শুধু সালাত, সিয়াম, হজ, জাকাতের দাওয়াত না দিয়ে বলে আজকে থেকে আমাদের দাওয়াতে আর একটা জিনিস যুক্ত করে দিলাম, সেটা হচ্ছে এই এলাকায় কোনো চান্দাবাজি চলবে না, এই এলাকাতে যৌতুকের ভিত্তিতে কোনো বিয়ে চলবে না, এই এলাকায় পিতার সম্পত্তিতে যতক্ষণ মেয়েকে পূর্ণ হক বুঝিয়ে না দেওয়া হয়েছে জানাজা হবে না। এটা একটা সোশ্যাল মুভমেন্ট, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য একটা আন্দোলন। এটা মানুষকে নেতা বানিয়ে দিবে, লিডার হয়ে যাবে, মসজিদ লিডার হয়ে যাবে। একটা মেম্বারের চেয়ে শক্তিশালী হবে, একটা চেয়ারম্যানের চেয়ে শক্তিশালী হবে। এটা অস্বাভাবিক কিছু না, অসম্ভব কিছু না। এবং এইটা করার সুযোগ এখনই, কেননা আবার যখন শক্তিশালী রাজনৈতিক দল ক্ষমতায় আসবে এবং তারা লম্বা সময় ক্ষমতায় থাকবে, তখন আপনি এই ফ্রিনেসটা অনুভব করবেন না। তখন আবার ওই আগের সিন্ডিকেট তৈরি হবে, সিন্ডিকেটের হাতে গ্রাম মহল্লা পর্যন্ত বিচার সালিশ চলে যাবে। আর যদি মসজিদ থেকে শুরু করে দিনী প্রতিষ্ঠান থেকে শুরু করে যুবক, স্টুডেন্টস, তাদের টিমগুলো দাঁড়ায় এইভাবে, যে তারা সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে, সমাজে ইনজাস্টিসকে বন্ধ করবে। যেমন আমাদের বর্তমান সমাজগুলোতে সবচেয়ে বড় ইনজাস্টিস কি হয়? ক্ষুদ্র ঋণ সবচেয়ে বড় ইনজাস্টিস, সুদি ক্ষুদ্র ঋণ, এটা সবচেয়ে বড় অন্যায়, জুলম, অত্যাচার। সুদ মানুষের পায়ে গোলামির জিঞ্জির বেঁধে দেয় এবং শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সকলের পায়ে গোলামির জিঞ্জির বেঁধে দেয় হচ্ছে সুদ। তো এই জন্য আমাদের একটা সোশ্যাল মুভমেন্ট, সামাজিক আন্দোলন থাকা উচিত যুবকদের, মসজিদ ভিত্তিক, দিনী প্রতিষ্ঠান ভিত্তিক, যা সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে, ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে। এবং এইরকম কোনো এক মানুষের মাধ্যমেই যে এরকম ন্যায় প্রতিষ্ঠায় সচল হবে, ন্যায় প্রতিষ্ঠায় সচেতন হবে, নিজে ন্যায়পরায়ণ হবে, এরকম কোনো মানুষের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাষ্ট্র ক্ষমতা দিয়ে দিবেন। কিভাবে দিবেন তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, কিন্তু এটার চেষ্টা আমাদের করতে হবে এবং এই চেষ্টা করার সুযোগ এখনই। মসজিদের পাওয়ার বাড়াতে হবে এবং সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। অন্যায় মানে আমি আমরা যে গুনাহ এবং পাপ বুঝাই সেটা বলতেছি না, মানুষের সাথে যে অন্যায় হচ্ছে সেটা, মানুষের সাথে অন্যায় হচ্ছে ওইটার বিরুদ্ধে লড়তে হবে। এবং এটা সহজ, কঠিন কোনো কাজ নয়, এটা উদ্যোগ নিতে হবে, চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আরও একটি বিষয় এটির সাথে যেটি আমি যুক্ত করতে চাই সেটি হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান। শক্তিশালী প্রতিষ্ঠান নাই মুসলমানদের, সমগ্র পৃথিবীব্যাপী নাই, আবার দেশভিত্তিকও নাই। এই জায়গায় ইহুদিরা সবচেয়ে বেশি এগিয়ে গেছে। তারা শক্তিশালী মিডিয়া তৈরি করে ফেলেছে, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি করে ফেলেছে। ফলত ফলত তারা চাইলেও পৃথিবী তাদের কাছে জিম্মি, তারা না চাইলেও পৃথিবী তাদের কাছে জিম্মি।
তো আপনি দেখবেন যে পাঁচই আগস্টে হাজার হাজার লক্ষ লক্ষ ভোটার পঙ্গপালের মতো আছে, রাস্তায় আছে। কিন্তু যখন রাষ্ট্রের সরকার গঠন হলো তখন কাদের সরকার হলো? দেশে যাদের শক্তিশালী প্রতিষ্ঠান ছিল। যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটা প্রতিষ্ঠান হচ্ছে আর্মি, তাহলে আর্মির সরকার হলো। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটা প্রতিষ্ঠান হচ্ছে ব্রাক, বছরে বারো হাজার কোটি টাকার লেনদেন হয়। সারা বাংলাদেশের সব মসজিদ মাদ্রাসা মিলে অত টাকার লেনদেন হবে না। তাহলে সে একটা অনেক শক্তিশালী প্রতিষ্ঠান, তার সরকার হলো। গ্রামীণ ব্যাংক একটা শক্তিশালী প্রতিষ্ঠান, তার সরকার হলো। তারপরে প্রথম আলো, ডেইলি স্টার।